Bong বিনোদনের তরফ থেকে আজকে আপনার জন্য একটি ভৌতিক ছোট গল্প রাত বিরেতে হয়েই থাকে। লেখক সমরেশ মজুমদার। আজ গল্প শুরু করার আগে লেখক সমরেশ মজুমদার সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। লেখক সমরেশ মজুমদার জন্ম দশই মার্চ উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ এবং মৃত্যু আটই মে দু হাজার তেইশ খ্রিস্টাব্দ। ইনি ছিলেন একজন বাঙালি ভারতীয় কথাসাহিত্যিক ও ঔপন্যাসিক। উত্তরাধিকার, কালবেলা, কালপুরুষ সহ বহু জনপ্রিয় উপন্যাসের স্রষ্টা। তিনি বেশ কিছু টেলিভিশন ধারাবাহিকের কাহিনীকার। শহরকেন্দ্রিক জীবনের আলেখ্য বারবার উঠে এসেছে তাঁর লেখায়, যে কারণে তার আপাদমস্তক আরবান লেখক বলে মনে হয়। তিনি আঠারোশো বিরাশি সালে আনন্দ পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার এবং পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক বঙ্গভূষণ সহ নানা সম্মাননায় ভূষিত হয়েছেন। আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সোজা গল্প পাঠে। আপনারা শুনছেন আজকে রাত বিরেতে হয়েই থাকে। নিউ ইয়র্ক শহরে গত একুশ বছরে বার দশেক যেতে হয়েছে কাজকর্মে। শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পাতাল রেলই ব্যবহার করেছি। ভাড়া কম এবং সময়ও বেশি লাগে না। মাঝে মধ্যে বন্ধুদের গাড়িতেও গিয়েছি এখানে ওখানে, কিন্তু গাড়িতে বসে থাকলে রাস্তাঘাট ঠিক চেনা যায় না। তার ফলে আমি নিউ ইয়র্কের জটিল পাতাল রেলপথ চমৎকার চিনে গিয়েছিলাম, কিন্তু উপরের পথঘাট প্রায় অচেনা ছিল। বারবার যেতে যেতে প্রচুর বাংলাদেশের মানুষের সঙ্গে পরিচয় হয়েছিল। দেখলাম তারা আমাকে দাদা হিসেবে গ্রহণ করেছেন। জ্যাকসন হাইটের রাস্তায় অপরিচিত বাংলাদেশের যুবক এগিয়ে এসে জিজ্ঞেস করেন, কেমন আছেন দাদা, কবে আসলেন, ভালো লাগছে? এই ডিসেম্বরে একটি বইকে উপলক্ষ করে যেতে হলো নিউ ইয়র্কে। উঠলাম কুইন্সের ইউনিয়ন টার্নপাইক স্টেশনের কাছে একজন বাংলাদেশের মানুষের বাড়িতে। আমার সঙ্গে গিয়েছিলেন কলকাতার তরুণ প্রকাশক গৌতম দাস। পাতাল রেলেই ঘুরছি আমরা। সেদিন কোনো কাজ নেই। গৌতম প্রস্তাব দিল আটলান্টিক সিটিতে যাওয়ার জন্য। নাম শুনেছে খুব। শহরটা নিউ ইয়র্ক থেকে ঘন্টা দুয়েক দূরে। ম্যানহাটনের পোর্ট অথরিটি বাস টার্মিনাল থেকে গ্রেহাউন্ড বাসে উঠতে হয়। আমাদের স্টেশন থেকে পোর্ট অথরিটি পৌঁছতে মিনিট চল্লিশেক লাগে। আটলান্টিক সিটিকে বলা হয় ক্যাসিনো শহর। বিরাট বিরাট ক্যাসিনোয় প্রতিদিন অনেক লোকজন যায়। রাস্তাঘাট শুনশান, কিন্তু ক্যাসিনোতে ভিড় উপচে পড়ছে। গোটা দিনে ক্যাসিনো ঘুরে দেখে গৌতম আর আমি ঢুকলাম সিজার ক্যাসিনো। দুটো বড় ফুটবল মাঠ এক হলে যে জায়গাটা দাঁড়ায় তাই জুড়ে স্লট মেশিন। টুরিস্টরা তার সামনে বসে বোতাম টিপছে। পাঁচ সেন্ট থেকে একশো ডলার একবার মেশিনে ফেলা যায়। ভাগ্যে থাকলে দশ হাজার ডলারও পাওয়া যায়। আমরা দুজনে দুটো মেশিনের সামনে বসলাম। পঁচিশ সেন্টের মেশিন। এক ঘন্টা খেলার পর দেখা গেল আমি দু ডলার হারছি আর গৌতম এক ডলার জিতছে। গৌতম বলল, ধুত, এতে পোষাচ্ছে না, চলুন এক ডলারের মেশিনে বসি। বিদেশে গেলে বৈদেশিক মুদ্রা আমাদের পকেটে বেশি থাকে না। আমাদের পঁয়তাল্লিশ টাকা দিয়ে আমেরিকার এক ডলার কিনতে হয়, তাই ওদেশে গিয়ে খরচ করি বেশি হিসেব করে।
স্লট মেশিনের এক ডলার ফেলা তো বেশ বিলাসিতা, কিন্তু লোকে সেখানে স্বচ্ছন্দে এক পাঁচ দশ ডলার স্লট মেশিনের গর্তে ফেলে হ্যান্ডেল ধরে টানছে। তখন আমরা দুজনে মিলে গোটা দশেক ডলার তো ফেলতেই পারি। প্রতিটি স্লট মেশিনের সামনে একটা টুল থাকে, তাতে বসে গর্তে ডলার ফেলে হ্যান্ডেল ধরে টানলে মেশিনের রোলার ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে যখন স্থির হয় তখন ছবি ভেসে ওঠে। সেই ছবিগুলো নানা ধরনের, তিনটে ছবি এক হলে ডলার পাওয়া যাবে। বিভিন্ন ছবির জন্য ডলার পরিমাণ সামনেই লেখা আছে। টুলে বসে ডলার ফেলা মাত্র অবাক হয়ে দেখলাম রোলার ঘুরতেও করেছে শুরু করেছে। আমি হ্যান্ডেল টানিনি, গৌতমকে বললাম। সে দেখে বললো, বোধ হয় ওই মেশিনটাই খারাপ, আপনি পাশেরটায় বসুন। যেহেতু হ্যান্ডেল টানেনি তাই কয়েন আউট বোতাম টিপতে আমার ডলার বেরিয়ে এলো। কিন্তু পাশের মেশিনে বসে ডলার ফেলতে একই কাণ্ড, রোলার ঘুরে যে তিনটে ছবি এলো তাতে আমার প্রাপ্য তিরিশ ডলার, অথচ আমি হ্যান্ডেল টানিনি। আমার ডলার মেশিনের গর্তে আছে, ভিতরে যায়নি। না গেলে ওই তিরিশ ডলার মেশিন আমাকে দেবে না। ক্যাসিনোর একজন অফিসারকে ডেকে সমস্যাটা জানালাম। তিনি ব্যাপারটা বিশ্বাসই করতে চাইলেন না। ডলারটা বের করে তিনি আবার মেশিনের গর্তে সেটাকে ঢুকিয়ে হ্যান্ডেল টানতে লাগলেন। অবাক কাণ্ড, ওর সামনে রোলার স্থির হয়ে আছে, হ্যান্ডেল টানলে সেটাও ঘুরলো। থামলে দেখা গেল একটাও ছবি নেই। Officer wish your good luck বলে চলে গেলেন তার কাজে। কিন্তু যেই আবার ডলার ফেললাম তখন রোলার ঘুরতে লাগলো, হ্যান্ডেলে হাত না দিতেই। মেশিনটা যেন আমার সঙ্গে রসিকতা করছে, অফিসারের সামনে এলেই গম্ভীর হয়ে যাচ্ছে। গৌতম এর ব্যাখ্যা খুঁজে পাচ্ছিল না। শেষ পর্যন্ত রোলার ঘোরার সময় হ্যান্ডেল টানলো, সঙ্গে সঙ্গে রোলার থেমে গেল। কিন্তু যে ছবি ফুটলো তার জন্য আমি এক ডলার ফেরত পেলাম। কোনো লাভ তো হলো না, লোকসানও নেই। তারপর প্রায় এক ঘন্টা ধরে যতবার ডলার ফেলেছি একই কাণ্ড। কানের কাছে একটা খনখনে গলা বাজল, my dear বয়, তুমি আর খেলো না, ক্যাসিনোর ঘোস্ট তোমাকে খেলতে নিষেধ করছে। চমকে তাকালাম। শীর্ণ আশির উপর বয়স, লাঠি হাতে কখন যে বৃদ্ধ আমার পেছনে এসে দাঁড়িয়েছেন তা আমরা দুজনে টের পাইনি। গৌতম জিজ্ঞাসা করলো, ক্যাসিনোর ঘোস্ট মানে? এই ক্যাসিনোয় খেলে সর্বশান্ত হয়ে আত্মহত্যা করেছে এমন অনেক ঘটনা আছে, তারাই ঘোস্ট হয়ে এখানে থেকে গিয়েছে। মাঝে মাঝে এইভাবে তারা আপত্তি জানায়, তোমাদের আর খেলা উচিত নয়। বৃদ্ধ মাথা নাড়লেন। কিরকম শিরশিরানি ছড়িয়ে পড়ল শরীরে। টুল ছেড়ে উঠে আমরা ঠিক করলাম ক্যাসিনোর কর্তৃপক্ষকে ব্যাপারটা জানাবো। কয়েক পা এগিয়ে খেয়াল হলো অভিযোগ জানাতে গেলে তো বৃদ্ধকে সঙ্গে নিয়ে যাওয়া উচিত। কিন্তু বৃদ্ধ কোথায়? যেখানে ছিলেন সেখানে তো বটেই। তামাম ক্যাসিনোয় ওকে খুঁজে খুঁজে পেলাম না। অথচ লাঠির ওপর নির্ভর করে হাঁটা ওই বয়স্ক মানুষের পক্ষে ওই সময়ের মধ্যে উধাও হওয়া সম্ভব নয়। ভূত প্রেতে বিশ্বাস করার কোনো কারণ নেই বা কোনো ইচ্ছেও নেই। কিন্তু এই মেশিনে এখন অন্য লোক বসে দিব্যি খেলে যাচ্ছে, মেশিনের কোনো পাগলামো করছে না।
আমার বেলা ওরকম হচ্ছিল কেন? কোনো ব্যাখ্যা তো খুঁজে পাইনি। ক্যাসিনোর বাইরে এসে বৃদ্ধকে দেখতে পেলাম না। এই সময় ঠান্ডা জিরোর নিচে অনেক নেমে গেছে। রাত দশটায় গ্রেহাউন্ড বাসে উঠলাম। বাসের ভেতরে তাপযন্ত্রের কল্যাণে ঠান্ডা নেই। ম্যানহাটনের পোর্ট অথরিটি বাস টার্মিনাসের সঙ্গেই পাতাল রেল স্টেশন। ঘড়িতে বারোটা দশ। ঠান্ডার জন্য বেশি লোক নেই টার্মিনাসে। পাতাল রেল ধরতে গিয়ে জানলাম লাইন মেরামত হচ্ছে। কুইন্সে যেতে হলে আমাদের মিনিট দশেক হেঁটে অন্য লাইন ধরতে হবে। এবার গৌতম বলল, ধুর, এত রাতে ঠান্ডায় হাঁটতে ইচ্ছে করছে না, ট্যাক্সি নিয়ে চলুন। প্রথমত ভাড়া অনেক, দ্বিতীয়ত অচেনা শহরের নিশুতি রাতের রাস্তায় ট্যাক্সিওয়ালাকে বিশ্বাস করা বেশ মুশকিল। ম্যানহাটন থেকে কুইন্সে পাতাল রেলের জন্য সব স্টেশন মুখস্থ, কিন্তু উপরের রাস্তা যে চিনি না। তবু গৌতমের জন্য রাজি হতে হলো। উপরে উঠে দেখলাম গোটা দশেক ট্যাক্সি চুপচাপ দাঁড়িয়ে আছে। শীতে কাঁপতে কাঁপতে সবচেয়ে রোগা এবং খাটো চেহারা নিরীহ ড্রাইভারকে জিজ্ঞেস করলাম সে কুইন্সে যাবে কিনা। দরজা খুলে দিয়ে ঠিকানা চাইল লোকটা। বলতেই একটা কাগজে নোট করে ইঞ্জিন চালু করলো। তখন রাত সাড়ে বারোটা। দিনের ম্যানহাটন যে এরকম দেখতে, মাঝরাতে যে যে অচেনা হয়ে যায়। গাড়ি চলতে শুরু করলে বুঝতে পারলাম নিয়নগুলোকে কুয়াশায় ভৌতিক দেখাচ্ছে। রাস্তায় লোকজন দিনের বেলায় খুব কম হাঁটে, এই মাঝরাতের শীতে তো থাকবেই না। এমনকি গাড়িও কমে গিয়েছে। ট্রাফিক লাইট ছাড়া মনে হয় কেউ জেগে নেই। ট্যাক্সি চলছে তো চলছে। আমরা স্লট মেশিনের ভৌতিক আচরণ নিয়ে আলোচনা করছিলাম, কোনো ব্যাখ্যা নেই। কিন্তু একটা উপকার হয়েছে, আমাদের পকেটের ডলার পকেটেই থেকে গিয়েছে। ইতিমধ্যে একটা বেজে গিয়েছে। ট্যাক্সিওয়ালাকে জিজ্ঞাসা করলাম তার দেশ কোথায়। সে গর্বের সঙ্গে জানালো, আমি মারাদোনার দেশের লোক। তোমরা নিশ্চয়ই মারাদোনার নাম শুনেছ? তাকে বুঝিয়ে দিলাম মারাদোনা আমাদের দেশে কীরকম জনপ্রিয়। লোকটা খুশি হয়ে গুনগুন করে গান ধরলো। দেড়টা বাজলো। হঠাৎ চোখে পড়লো বাঁ দিকে যেন সমুদ্র দুলছে। কুইন্সে যেতে যেতে সমুদ্র তো পড়ার কথা নয়। জিজ্ঞাসা করলাম, আপনি ঠিক রাস্তায় যাচ্ছেন তো? ড্রাইভার হাত নাড়লো, বুঝিয়ে দিল ঠিকই আছে। কিন্তু আমাদের সন্দেহ হতেই লাগলো। দুজন বিদেশিকে মাঝরাতে কিছুক্ষণ উল্টোপাল্টা ঘুরিয়ে মিটার বাড়ানোর প্রলোভন পৃথিবীর অনেক ড্রাইভারের কাছেই থাকে। ইনিও কি সেই কর্ম করছেন নাকি? রাত তখন দুটো। তখন একটা জঙ্গুলে জায়গায় ট্যাক্সি দাঁড়ালো। এবার ভয় হলো আমাদের। লোকটার পরিচিত গুন্ডা যদি আশেপাশে থাকে তাহলে তো পকেটে যা আছে তা দিয়ে দিতে হবে। গৌতম খুব রেগে জিজ্ঞাসা করলো, এখানে এসছো কেন? লোকটা বিড়বিড় করলো, আমার দোষ, আমার দোষ, আমি পথ হারিয়েছি। সর্বনাশ। বললাম, তুমি তোমার ট্যাক্সি সেন্টারে ফোন করে জেনে নিচ্ছ না কেন যে আমরা কোন পথে যাবে? আমি তো ট্যাক্সি সেন্টারের মেম্বার নই, বেশি খরচ পড়ে তাই। ও, তাহলে পুলিশকে ফোন করো। প্লিজ স্যার, পুলিশকে ফোন করতে বলবেন না। ওরা যদি শোনে ট্যাক্সি ড্রাইভার হয়ে আমি রাস্তা চিনি না, তাহলে লাইসেন্স কেড়ে নেবে, না খেয়ে মরবো আমি। করুণ গলায় বলল সে। চমৎকার, তুমি কি চাইছো? তোমরা আমাকে একটু সাহায্য করো প্লিজ। বলতে বলতে একটা ম্যাপ বের করলো সে, নিউ ইয়র্ক শহরের ম্যাপ। আলো জ্বেলে সামনে ধরলো ম্যাপটা।
তোমরা কোথায় যাবে? মাঝ সমুদ্রে দিকভ্রান্ত নাবিকের মতো আমরা কিছুক্ষণ ম্যাপ দেখতে দেখতে কুইন্স শব্দটাকে খুঁজে পেলাম। দেখা গেল কুইন্সের বিপরীত দিকে আমরা চলে এসেছি। রাত তখন আড়াইটা, আমরা তখন কুইন্সে ঢুকেছি, কিন্তু ইউনিয়ন টাইম পার্ক কোথায় বুঝতে পারছি না। ওটা নাকি মেট্রোর ম্যাপে পাওয়া যাবে। শেষ পর্যন্ত লোকটা বলল, আমি একটা কথা বলি স্যার, রাস্তায় লোকজন দূরের কথা, একটা ইঁদুর পর্যন্ত নেই। এভাবে না ঘুরে আমরা এখানে দাঁড়াই, আপনারা কষ্ট করে একটু ঘুমিয়ে নিন, সকাল হলে ঠিক পৌঁছে দেবো আমি। গাড়ি দাঁড় করালো সে। ওরকম কুয়াশা আমি কখনো দেখিনি। রাস্তার আলো এখন ঝাপসা, পিছনের সিটে বাকি রাতটা কাটাতে হবে। এই ঠান্ডায় কি ছিনতাইবাজ বা গুন্ডারা রাস্তায় ঘুরবে? নিউ ইয়র্কের রাস্তায় কুকুর ঘোরে না, ইঁদুরগুলোর দেখা পাওয়া যাচ্ছে না। গৌতম বলল, আমি ট্যাক্সির কথা না বললে হয়তো এরকম হতো না। দোষ তোমার নয় গৌতম, ড্রাইভারের। এরকম সরল ড্রাইভার কখনো দেখিনি, বলে কিনা পথ চিনি না। স্যার একটা প্রবলেম, হিটারটা মাঝে মাঝে বন্ধ করে রাখতে পারি? অসম্ভব, চেঁচিয়ে উঠলাম। বাইরে মাইনাস কত হবে জানি না, তুমি হিটার বন্ধ করলে নির্ঘাত মারা পড়বো, তোমার কি মাথা খারাপ? ঠিক আছে স্যার। দূরে একটা দোকানের নিয়ন সাইন নিভে গেল। তারপরে লোকটাকে চোখে পড়লো ঝাপসা। পা থেকে মাথা পর্যন্ত গরম কাপড়ে মুড়ে হনহনিয়ে হাঁটছে গৌতম, যেন দূরে দ্বীপ দেখতে পেয়েছে। এমনভাবে চিৎকার করে ডাকলো লোকটাকে। তারপর বুঝতে পারলো বন্ধ জানালার বাইরে আওয়াজ যাচ্ছে না। সে জানালার নামে চিৎকার করলো, hello sir, please come here, help us. ততক্ষণ বাইরের ঠান্ডা হুড়মুড়িয়ে আমাকে কাঁপিয়ে দিল। প্রথমে লোকটা সন্দেহের চোখে তাকালো, তারপর এগিয়ে এলো কয়েক পা। কি ব্যাপার? ইংরেজিতে প্রশ্নের উত্তর গৌতম দিল ইংরেজিতেই, আমরা রাস্তা হারিয়ে ফেলেছি। লোকটা আর এক পা এগিয়ে এলো, ওর মুখে মাঙ্কি ক্যাপ ঢাকা। আমাদের আমার দিকে তাকিয়ে লোকটি গলার স্বর বদলে গেল, আরে আপনি এত রাতে এখানে? প্রশ্ন এলো বাংলায়। বুঝলাম লোকটা নির্ঘাত অন্য কারোর সঙ্গে আমাকে গুলিয়ে ফেলেছে। বললাম, রাস্তা চিনে না চিনে ড্রাইভারের ঘন্টার পর ঘন্টা বাগে দিচ্ছে, কোথায় যাবেন? ঠিকানা বলতেই লোকটা ড্রাইভারকে ইংরেজিতে বলল, এখান থেকে মিনিট দশেকের পথ। আচ্ছা, আমি কি তোমার পাশে বসতে পারি? অবশ্যই। ড্রাইভার যেন বেঁচে গেল। গৌতম জিজ্ঞাসা করলো, আপনি কোথায় যাচ্ছিলেন? বাসায়, কাছে ছিল টিউব ধরতাম। আমাদের জন্য? ছি ছি ছি, এ কি বলতেছেন? দাদার কামে লাগতে পারলাম, এ আমার সৌভাগ্য। কত বই পড়েছি ওর। লোকটা হাসল।
ঠিক আমাদের আস্তানার সামনে ট্যাক্সি দাঁড় করালো লোকটা। মিটারে তখন আড়াইশো ডলার ফুটে উঠেছে, কিন্তু ট্যাক্সি ড্রাইভার আমার থেকে তিরিশ ডলার বেশি নিল না। ট্যাক্সি থেকে নেমে ঘুমন্ত বারের বেল টিপছি, কেউ উঠছে না। ড্রাইভার নেমে এসে জিজ্ঞাসা করলো, এই বাড়ির ফোন নাম্বার কত? সে মোবাইল বের করলো, নম্বর টিপ নম্বর বলতে সে বোতাম টিপলো, তারপর সেটটা আমার হাতে দিল। বন্ধুর ঘুম জড়ানো গলা পেয়ে বললাম, সরি তোমাকেই বিরক্ত করছি, আমরা এসে গিয়েছি। মোবাইলটা ফেরত দিয়ে ড্রাইভার ট্যাক্সির কাছে ফিরে গিয়ে চারপাশে তাকিয়ে বলল, আরে ওই লোকটা কোথায় গেল? আমরাও খুঁজলাম, কুয়াশা চারপাশে, কোনো মানুষটির চিহ্ন নেই। ভাবলাম প্রকৃতির প্রয়োজনে আশেপাশে যেতে পারে, কিন্তু ডাকাডাকিতে তো সাড়া দেবে। বন্ধু দরজা খুলে সব শুনে বলল, তোমরা ভাগ্যবান, কদিন আগে একজন বাংলাদেশের মানুষ মাঝরাতে কাজ থেকে বাড়ি ফেরার পথে খুন হয়েছে, হয়তো সেই তোমার বই পড়তো। এসো ভেতরে এসো। আমরা ভেতরে ঢুকলাম। সে ট্যাক্সি চালক হলো। দিনের আলো না ফুটলে সে কিছুতেই ট্যাক্সি চালাবে না। কাঁপতে কাঁপতে বললো, প্লিজ স্যার, রাতটা আমাকে থাকতে দিন। আমি তখন বলিনি লোকটা শরীর থেকে বিশ্রী পচা গন্ধ বের হচ্ছিল।